রে কি অবস্থা সবার? আরে কি রে কি অবস্থা সবার শুনলাম না।
কি অবস্থা আপনি কোথায় যাবো কি করতে?
আরে ইজ্জত পেলাম না তো। আমার কাজ করবি না কার কাজ করবে? তোর এলাকার বড় ভাই কিডা? আজ বাদে কাল এলাকার নেতা হবে কিডা? আর আমার মতো হাড় ডালা লোক অত্র এলাকায় কেউ আস নাকি? তোরা অল টাইম আমার খোঁজ খবর রাখবি, তোর অসুবিধা অসুবিধা সবসময় আমি তুই আমার পাশে পাশে পাবি।
হুম, বাল ফেলার কেউ না কই কাজম। তে কি কি হয়েছে বলেন?
কি আর কি, তোদের কি অবস্থা সবার, কেমন আছে?
ভালো আছে। তে আপনার হাতটা পেয়েছে কিসে?
আরে হাতে যায় ভাঙ গেছ রে।
হ্যাঁ কি করে?
ওই ব্রিজের সামনে গর্ত হচ্ছে তুই দেখেছিস?
হ্যাঁ
কিন্তু আমি দেখিনি।
হ্যাঁ, কোন বেটি মানুষের থাপকে হাত ভেঙেছে, আবার দৌড় দেশে রাস্তার আনাচে কানাচে।
আরে না, তোরা খালি আমাকে ভুল বুঝিস। আমি গুন্ডা মস্তান হতে পারে, দুই চার দিক কিলিয়ে সোজা করে ফেলতে পারে, কিন্তু আমি নারী কেলেঙ্কারের ভিতর থাকি না।
হ্যাঁ, উনি আবার দুই দিন গেলে শুয়ে ফেলে দেবে। এক কিল মারলে এক কিল মারার জায়গা থাকে না, উনি আবার দুই দিন দিয়ে শুয়ে ফেলে দেবে।
ইজ্জত পেলাম না রে। তা তোর বড় ভাই আইসে তে বসতে বসে দিচ্ছিস নি তো?
বড় ভাই নাকি সে কই কই রে কই, তোরা দেখছিস নাকি রে?
এদিক ওইদিক কি দেখতেছিস? আমি কি তোর ছোট নাকি? আমি এলাকার বড় ভাই না? আর তোর তো চোখে মুখে কোনো রেসপেক্ট নেই রে। কি রে, এই বসে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটা চোখে মুখে রেসপেক্ট আছে, এর জন্য জীবনে আমি কিছু করতে পারবো।
তো ভাই নিচে পরিষ্কার করছেন, নিচে বসেন।
সামান্য এই চাঙে বসা নিয়ে ফিরোজ ভাইকে বের তুই তোর কি আবার চিনিস? তোকে একদমই বালছাল মনে করিস নাকি? এই দোকানের সামনে বসো, দোকানদার কিছু বলার সাহস পাবে না।
ওই সুমন্দি, নিচে বসতে পারো না, এখান বইছো।
গুছালো কায়দায় মানে জোতে না খালি গাড় হয়ে গেল রে। তো তোরা কি দি কি লাইন ক?
আর ফাও হয় না দেখি এই শুকনো মুখে আপনার ফাও গল্প শোনার একদমই কায়দা নেই আমার।
খোয়ালি হন না খোয়ালে কিন্তু দূর হন।
তো কি খাবি তোরা ক? কয়বার খাবে? এলাকায় মোড়ে দেশে মোড়ে দে আমার নাম বলছে শুধু ফিরোজ ভাই। তুই যা খাবি তোকে তাই দিয়ে দেবে। তো এখন যা ওই জুব্বারের দোকানে যা, যা যা যা।
যাক আমার লাইন আছে, যাক তুই দেখি ঠান্ডা মান্ডা বাটা যায় নাকি। থাক থাক তো থাক।
আচ্ছা লোক কয়টা? এক দুই তিন চার, ফিরোজ ভাই দিয়ে পাঁচটা। ফিরোজ ভাই পাগল ছাগল মানুষ, কিনে খাই গো। দাদা তুমি চার দিবেন তো না চার স্পিড দাও।
চার পঁয়ত্রিশ একশো চল্লিশ, চার বিশ আশি, দে দুশো বিশ টাকা দে।
ওই ফিরোজ ভাই দিবি না।
এই ফিরোজ কিটা? হ্যাঁ, ভাত পাও না, চাষ দাও, টাকা নেই, পয়সা নেই, আর ফিরোজ দে টাকা দে, দে টাকা দে।
আরে ফিরোজ ভাই পাঠালো, ফিরোজ ভাই গেলো বাজারের এই মাথা ওই মাথাতে, যে এই দোকানে যা বলবি সেই দোকানে যা দিবি। তো দাও ফিরোজ ভাই টাকা দিবি না, দাও।
এই বাজার কি ফিরোজের বাপের? নিজে ডারবি খা কুল পায় না, আবার ব্যঞ্জন বাকি করে নিয়ে যেতে আইস। যা টাকা নিয়ে যা, টাকা নেই। পান্তা ওদের সাথে ঝাল পায় না, আবার ফিরোজের সাথে দেশে ভাই ফিরোজ ভাই।
আমার এলাকায় রাজনৈতিক বা প্রশাসনিক বিষয়ে তোরা যে যাই বলিস, ওই নতুন ডিসিএসপি নিয়োগ টিয়োগ আসে সবে ফিরোজ ভাই কিন্তু পাস করে। আর যে আমার এই জেলার এই ফকর ভাই যে এমপি, ও এমপি বানাত কিটা এই ফিরোজ ভাই, ফিরোজ ভাই। আবার তোর হচ্ছে যে কুষ্টিয়ার মেয়র ওই জুলফিকার, ওই জুলফিকারে মেয়র বানাস কিটা এই ফিরোজ ভাই, বুঝতে পারছিস?
নুন আনতে পান্তা পড়াই না আমাদের ফিরোজ ভাই।
এই পানি টানি কো।
হ্যাঁ তোমার আব্বা বিল্লাল পানি কিনে দিয়েছে, সেটা আমি আনতে গেছিলাম।
তো কি রে একটা ব্যঞ্জন শিকার টিকার দে।
ভাই আপনার এই মুখটা তো বাটা স্যান্ডেলের সাথে সস্তা, পারলে আপনার গাল গাল তো দেন না দেখি, পারলে ব্যাংক কিনে খান গা।
আমি কিনে খাইনি, সে খাই নাকি? তো তোরা তো এই দুবারের দোকান থেকে ব্যঞ্জন শিকার আনতে গেছিলে, তো টেকা তো পরে আমি দিয়ে দিতাম, তো ওখান থেকে একটা দে দিলেই তো হয়ে যায় নাকি?
হ্যাঁ দেওয়া লাগে না, আপনার নাম তো আজিজ বেরো দেয় না দোকানদার, সাথে আবার ব্যঞ্জন স্প্রেড আবার কোকা কোলা সাথে নিয়ে আসবে।
তো কে দোকানদার দিইনি?
দিনই আবার এমন করে খেলাই দিল, বললে মুখে লাত্তি মারলো, আর আপনি কই দোকান থেকে কিনে খাতে বললো।
কত বড় দুঃসাহস চিন্তা করো। তো তুই আমার নাম কইস নে,
আরে বলেছি বলেছি, যত বা দিত আপনার নাম কইছি বলে আর দিইনি,
তুই কথাটুক করলি কি? এরকম তো হওয়ার কথা না। ওই দোকানদারের এত বড় দুঃসাহস, তুই কি আমার নাম কি করলি বলতো?
আপনার নামটা তাই করলাম, কইলাম ফিরোজ।
তুই তো একবার গোসালো করে মিস্টেক করে ফেলেছিস। আর এলাকায় কি ফিরোজ একটা আস নাকি? তুই একবারে জানো তুই কোথায় ফিরোজ ভাই ভাই পাঠিয়েছে, সে তো কিন্তু একবারে দিয়ে দেয়।
বাল ভাই বাল ভাই যেই আপনার নামের সাথে ভাই যোগ করেছে, আর দোকানদার আমাকে দুনিয়ার কথা শুনে দিয়েছে যে শালা পান্তা ভাতে পেঁয়াজ পায় না, আবার ভাত চুদাই।
তাহলে তো মুরব্বী দোকানদার খুবই বেয়াদবি করে ফেলে দিয়েছে। আর দুবারের একদিন আমার একদিন ওকে আমি দেখছি। আর যদি আমার হাত ভালো থাকতো এক টিপর মারি ফেলা দিতাম। আচ্ছা যাই হোক, কালকে সকাল থেকে ও দোকানে লাল কালে বন্ধ হয়ে যাবে।
যায়নি যায়নি, দেখো নে তোমাক ঝাঁটা দিয়ে ফিসি কিরকম দেখো নে।
ওর মতো লোকের দোকান আমি এক তরিত কিনে ফেলা যেতে পারে। তো যাই হোক, জীবনে চলার পথে অনেক সময় এরকম হয়ে থাকে। তোরাও যদি আমার মতো এত বড় হোস, তো তোরা আরো পিছন থেকে অনেক সমালোচনা আসবে, ফালতু কথাবার্তা হবে। এইগুলো কোনো বিষয় না, বুঝিস নি? এসব লোক শুধু সমালোচনা করতে পারে, ভালো কিছু করতে পারে না। তাহলে বুদ্ধি শুদ্ধি যদি কোনো সময় নিতে চাস আমার নেবে, কার নেবে, ফেরত বাদ নেবে, তাহলে আমার মতো জীবন বড় কিছু হতে পারবে। বুঝিস তো বিষয়টা?
আপনি কোন অ্যাঙ্গেলে আপনি নিজেকে বুদ্ধিমান মনে করেন?
তোর তো মনে হয় আমার প্রতিভা সম্পর্কে ধারণা নেই। তুই এলাকায় নতুন, তোর আব্বার নাম কি রে?
বিল্লাল মিশরি, বিল্লাল মিশরি।
তার মনে হয় তুই বিল্লালের ছেলে।
বা বাড়ি বাকর বলে এই অপমান।
বুদ্ধি শুদ্ধি এসব আমার করা লাগে না, এটুক বললি এতদিন ধরে নিতে পারে। আর তোর ভোল্টেজ দেখে বোঝা যাচ্ছে তুই বিল্লালের ফল। আচ্ছা বলতো, দুই দুই যদি চার হয়, তাহলে তিন তিন কত হয়?
আপনি বলে এত বুদ্ধিমান, তা আপনি জানেন না ছয় হয়।
সিঁড়ি যদি রং হয়, তোর হাতে যদি টিক্কার সাহেব থাকে, তাহলে তুই কি করবি?
একবারে টিক্কা সাহেব মারি বোর্ড আউট ফিনিশ করে দেবো, টাকা মেকা সব আমার।
পাগল ছেলে, আমি তোকে একবারও বলেছি তোর হাতে টিক্কার সাহেবে সিঁড়ি তো হতে নতুন হতে পারে।
ভাই এই সব অসলি কথাবার্তা বলে না তো আমার আর ভালো লাগছে না, আমি চলে যাচ্ছি।
পাগল ছেলে, তোর তো আসলে কথা মনে হচ্ছে। তুই তো ফিরোজের টেন্টে বসে রয়েছিস, এই যে রাস্তাতে যে লোকজন যাচ্ছে তোর পাওয়ার আছে, তুই কি জানিস রাস্তাতে হাইটে গেলে তোর সালাম দিবি, বলে ফিরোজ ভাই ছোট ভাই। আর তোর তো অসলি বেতন মনে হচ্ছে নাই। তোর যদি কারোর সাথে ঝামেলা টামেলা হয় চেক করে আয়। তুই দেখালে বললাম ফিরোজ ভাই ছোট ভাই।
ভাই আপনার সাথে এখানে বসে বসে বাড়ি যাওয়ার সময় ওই তিন রাস্তার মোড়ে থেকে আমাকে ছেলে পেলে মারে আর বলে পাগলের সাথে বেড়াস কেন।
কি ফিরোজ ভাই ছোট ভাইয়ের গায়ে হাত? এই তল্লাটে কার এত বড় আসপদ্দা? শুধু নামটা বল।
হ্যাঁ, আপনার মতন মানুষ লোক ফিরতে আর লোক লাগে।
তুইও কি করলি, তোর কথা হয়েছে? আর তোর দিন কি হয়েছে? তুই এখনই তিন রাস্তা মরে দাদা, যা বলবি তাই ফিরোজ ভাইয়ের লোক যা। আর তোকে যদি কেউ কিছু বলেছে ওখানে দাঁড়াবি, যদি তোকে কেউ কিছু বলেছে তাহলে বলবি আমি ফিরোজ ভাই ছোট ভাই।
আচ্ছা আমি যাচ্ছি, দেখি আপনার কত দম।
কি রে, ওরে মরে আসা নিষেধ না? ওয়ে মরে আসছে, চল তো শালাকে একটু ঠাপিয়ে আসি। এই শালা, তোর এই মরে আসা নিষেধ না, তুই মরে আইছিস।
আমার ফিরোজ ভাই পাঠাইছে, আমি ফিরোজ ভাইয়ের লোক।
ফিরোজ, ফিরোজ কিরা? ফিরোজ গুনার সময় নাকি মা শালা।
আমার মারে দাঁড়া, ফিরোজ ভাই ডেকে আনছি আমি, দাঁড়া।
ওই মরে ছেলে পেলে নাকি ওক মারে, ওই ছেলে পেলের বাপ তো ফিরোজ ভাইয়ের নাম শুনলে কাঁপি ওঠে আর ওক ধরে মারে। আজ দেখিস ও আসে, ও যাবে, ও কিচ্ছু বলবে না, ও সালাম করবে না।
ভাই ভাই আমি আপনার নাম গার উড়িয়েছে, আমাকে মারি একদম শেষ করে ফেলা দিয়েছে।
কি ফিরোজের ছোট ভাইয়ের গায়ে হাত? রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো। চ তোর কাছে কিরা মারে দেখে আসি।
ভাই ওরা আপনাকে বাল বলেও মনে করে না, আমার গেলে আবার মারবেন।
এই তুই কথাটুক করলি কি? চ সারা রাত ঠাবা আসে নে, তুই এক আমি পিছনে আসি তো।
শালারা শালারা আমার বাড়ি, শালারা তোরা আজকে খাবাই দেবো।
শালা শালা একবার মায়ের খেয়ে শালা হয়নি, শালা আবার নাটি নিয়ে আসছে। চল শালাকে আর একবার ঠাপিয়ে আসে।
লালা সেইবার একা পেয়ে মারিস, এখন ফিরাজ ভাই ফিরাজ ভাই আনিস। আমি ভাই এবার ঠাপিয়ে দিলাম ভাই। ফিরোজ ভাই কো তুই মারিস রে তারা ফিরোজ
কিডা কি করবে আমার? আজ বাদে কাল এলাকার নেতা হবে কিডা? এলাকার লোক তো ওটা টের পাচ্ছে না যে আমার এত বড় রাজনৈতিক দলীয় প্রশাসনিক পাওয়ার, এলাকার লোক তো একটা টের পাচ্ছে না। আর ভাল লাগছে না একটা গান লাগানি।
এই তুই যুবক ছেলে, আজান দিচ্ছে, তুই নামাজে না যে এখানে গান শুনছিস কে?
আমি গান শুনি আর যাই শুনি, আমি কি আপনার বাপের ফোন দিয়ে গান শুনি না কে?
হ্যাঁ তুই আজানও মানিস নি। ও এই গাড়ি কার? পরে গাড়ি পা বসে রয়েছিস।
কি পরের গাড়ি মানে? নিজের গাড়ি, নিজের গাড়ি। ফিরোজ আর এখন ফিরোজ নি, কথা বোঝো নি? ফিরোজ এখন ভাই হয়ে গেছে, নিজের ক্যাশ টিয়ারে কিনা গাড়ি, বোঝো নি কথাটা? আজ দেখছো দুই টাকা, কাল দেখো চার টাকা।
হ্যাঁ তুই চারটে ডারবি খা কুল পাতিস নি, আর তোর এত উন্নতি।
এ তোকে সারা বাজার খুঁজে পাচ্ছি নি, তুই ওষুধ কিনতে গাড়ি নিয়ে এসে এখানে এ করতে লাগিস তাই না?
মানে যেতে না আমি খাই ঘরে।
এই সরকারি দে সব যা।
বা তুই আর মুখ বেশি কত খাবি?
চাস একবার গাড়ি চাস, তোকে দেবো গাড়ি।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।